Welcome back to another video. তো আজকে কথা বলবো অ্যাকচুয়ালি ঈদ ক্ল্যাশ নিয়ে। তো 2026 সালের ঈদের ক্ল্যাশ আবার কিন্তু শুরু হতে চলেছে। মেগাস্টার Shakib Khan এর অপোজিটে আবার কিন্তু এই দুজন অভিনেতাকে দেখা যাবে। তো তোমরা সকলেই জানো যে 26-এর এই 25-এর যেমন রোজার ঈদটা গেল এবং সেখানেতে আমরা তিনটে ছবি, মোটামুটি চারটে ছবি আমরা আসতে দেখতে পাই, যার মধ্যে অন্যতম হচ্ছে আফরান নিশো অভিনীত ছবি দাগি, সিয়াম আহমেদ অভিনীত ছবি জঙ্গলি এবং Shakib Khan অভিনীত ছবি বরবাদ এবং মোশাররফ করিমের চক্কর বলে সিনেমাটা এসেছিল। যার মধ্যে এই যে ক্ল্যাশের যে ডাঙ্কা শুরু হয়েছিল এবং ফ্যান্সদের মধ্যে, কিছু ফ্যান্সদের মধ্যে ঝগড়াঝাটি, এই যে সমস্ত কিছু, আমি একটা কথাই বলেছিলাম যে এগুলোর করে কোনো লাভ নেই, কারণ আলটিমেটলি মূলত ক্ল্যাশ সেখানেই হয় যেখানে তোমার যে প্রতিদ্বন্দ্বী আছে তার সাথে তোমার যে ক্ল্যাশের যে এটা, সেটা কতটা সমসাময়িক সেই ব্যাপারটা দেখে। কারণ Shakib Khan এমন একজন অভিনেতা বা এমন একজন সুপারস্টার যে একমাত্র সুপারস্টার, এবং অন্যদিকে সিয়াম আহমেদ, আফরান নিশো কিন্তু সুপারস্টার নয়, তারা ভালো অভিনেতা হতে পারে বাট সুপারস্টার নয়। তো সিয়াম আহমেদ, আফরান নিশোর মধ্যে ক্ল্যাশটা এটা মানা যেতে পারে, কিন্তু Shakib Khan এর সাথে ক্ল্যাশের যে এই যে বারংবার যে ব্যাপারটা নিয়ে আসা হয়, এটা মনে হয় যে তাদেরই কোথাও গিয়ে একটা ক্যারিয়ারের ওপর বা তাদেরই কোথাও গিয়ে একটা মানে সিনেমার কালেকশনের ওপর একটা হ্যাম্পার করতে পারে। কারণটা হচ্ছে Shakib Khan এর যে কালেকশনটা আলটিমেটলি লাইফ টাইম করবে, সেই কালেকশনটাকে এদের মধ্যে কারো ছবি টাচ করতে পারবে না, যদি ছবি এদের Shakib Khan এর ছবির থেকে ভালো হয়েও যায় তাও করতে পারবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো মূলত Shakib Khan এর একটা জনপ্রিয়তা আছে, বাট এখানে আফরান নিশো এবং সিয়াম আহমেদ তারা দুজনেই নতুন ফেস বলতে পারো, তারা হয়তো আপকামিং দিনে সুপারস্টার হতে পারে, বাট একজন সুপারস্টার এবং অভিনেতা দুটোর মধ্যে ক্ল্যাশে কিন্তু সবসময় সুপারস্টারদেরই জিত হয়, এটা আমরা বারংবার দেখে এসেছি। বাট যদি কথা বলা যায় তো নিশো সিয়াম এই জিনিসটা দুজনে জানে এবং তারা আফরান নিশোর ছবিতে পার্ট হওয়ার যে প্রকল্পটা দেখায় সেটা দেখেই বোঝা যায় যে তারাও কিন্তু ইন্ডাস্ট্রির গ্রোথ চায় এবং কোথাও গিয়ে তারা এটা জানে যে মেগাস্টার Shakib Khan এর সিনেমায় পার্ট হলে সেই সিনেমাটা কত এক্সপ্যান্ড লেভেলের হবে এবং তাদের জনপ্রিয়তাটাও আরো বেশি বাড়বে। তাই তাণ্ডবে কিন্তু আবার তারা একসাথেই আসে। তো ক্ল্যাশের ব্যাপার নয়, সবারই মেন যেটা ব্যাপার থাকে যে রোজার ঈদকে উপলক্ষ করে তারা একটা ভালো ছবি আনবে। যেমন আমাদের দুর্গাপুজোর সময় আমাদের সুপারস্টারদের সিনেমা আসে, বাট আমাদের দুর্গাপুজোর সময় কিন্তু মূলত তারা প্রত্যেকটা শো মানে সিনেমা নিয়ে আসার প্ল্যানিং করে।
প্রত্যেকটা অভিনেতারই সিনেমা দেখবে দুর্গাপুজোর সময় আসছে, তারা জানে যে আমাদের সিনেমা অন্য সিনেমার তুলনায় ভালো কালেকশন করবে না, বাট কিছুও যদি শো পায় তাও চলে যাবে। তার পিছনে কারণটা হচ্ছে দুর্গাপুজোর সময় মানুষ সিনেমা দেখে এবং অন্য অন্য সিনেমাগুলো দেখে। তো সেই কারণবশত তুমি দেখো দুর্গাপুজোর সময় কিন্তু অনেক সিনেমা আসে। তো সেই রকমই ঈদের সময় তারা ওটাকে উপলক্ষ করে, একটা ভালো ফেস্টিভ্যালকে উপলক্ষ করে তারা সেই সিনেমাটাকে নিয়ে আসার প্ল্যানিং করে। তো এটাই হচ্ছে বক্তব্য। তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.